আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের কাছে আছে দুইটা ডিভাইস, iPhone 11 এবং Pixel seven. বাংলাদেশের প্রিয়ন ফোন মার্কেটে এই দুইটার দাম একেবারে সেম, পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার ভিতরে এই দুইটা ডিভাইস আপনি পাবেন। আমাদের কমেন্ট বক্সে বেশ কিছু কমেন্টও আসছে যে এই দুইটার একটা আসলে কম্পেয়ার করতে কোন ডিভাইসটা এই দামের ভিতরে বেস্ট হবে আপনার জন্য।
আজকের ভিডিওর স্পন্সর Shayla Telecom, তাদের কাছে এই ডিভাইসগুলো অ্যাভেলেবেল আছে। তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনি চাইলে চেক করতে পারেন। ডিসপ্লেতে iPhone 11 থেকে Pixel seven অনেকটা আগায় আছে। সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে, এটা নাইনটি হার্জের রিফ্রেশ রেটও আপনারা দিবে। সেদিকে iPhone eleven six point one ইঞ্চির একটা আইপিএস ডিসপ্লের সাথে এসেছিল। ডিসপ্লেটা আইপিএস হিসাবে ভালো, কিন্তু আইপিএস তো আইপিএসই, তার উপরে seven twenty P resolution, sixty hertz. দুইটা ডিসপ্লে যদি আপনি সাইড বাই সাইড দেখেন, clear winner Pixel seven. iPhone eleven এখন লেটেস্ট আইওএসে চললেও আগামীতে কয়টা আইওএস আপডেট পাবে এইটা সম্পর্কে আমরা ক্লিয়ার বলতে পারবো না। অন্যদিকে Pixel seven আরও তিনটা আপডেট আরামসেই পাবে। এই ফোনটা পাঁচ বছরের একটা আপডেট দিবে, এইটা Google এর পক্ষ থেকে বলা হয়েছে। আমরা দেখছি Pixel eight পরবর্তী মডেলগুলোতে সাত বছরের আপডেট দেওয়া হবে। Pixel এ ব্যবহার করা হয়েছে টেনসরের জি টু, যেটা পাঁচ ন্যানোমিটারের, এবং এ থার্টিন বায়োনিক আছে আইফোন ইলেভেনে। ন্যানোমিটারের চক্করে যদি আমরা যাই তাইলে বলতে হবে যে iPhone 11 একটু পিছিয়ে আছে। যত কম ন্যানোমিটার হয় চিপটা তত বেশি পাওয়ার এফিসিয়েন্ট হয়। আইফোন ইলেভেনে চার জিবি র্যাম এবং Pixel সেভেনে পাবেন আট জিবি র্যাম। তবে একটা বিষয় হচ্ছে সিক্সটি এবং নাইনটি হার্জ হওয়ার কারণে আমি যখন ব্যবহার করতেছিলাম, অ্যাপ ওপেনিং ক্লোজিং সহ বিভিন্ন ডিসপ্লের অ্যাক্টিভিটিস করতেছি, তখন আমার কাছে তুলনামূলক Pixel সেভেনের স্মুথ মনে হয়েছে। ক্যামেরা পার্টে দুইটা ফোনের ভিতরে তফাৎ আছে। আমরা Pixel থেকে শুরু করতে পারি। এখানে দুইটা লেন্স, ফিফটি মেগাপিক্সেলের ওয়াইড এবং টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। ফোর কে সিক্সটিতে আপনি ভিডিও করতে পারবেন। আইফোনের ক্ষেত্রে দুইটা ক্যামেরা বারো এবং বারো, আলট্রা ওয়াইড এবং ওয়াইড। এখানেও আপনি ফোর কে সিক্সটিতে ভিডিও করতে পারবেন। ফ্রন্টের ক্যামেরার ক্ষেত্রে Pixel এ আমরা টেন পয়েন্ট এইট মেগাপিক্সেলের এবং আইফোনে বারো মেগাপিক্সেলের একটা সেন্সর দেখি। দুইটাতেই ওএস আছে, তবে ভিডিওর ক্ষেত্রে আমি দেখছি স্টেবিলিটির মামলায় অ্যাপেলের বিট করা এখনও টাফ। এই ফোনটা তুলনামূলক পিছায় আছে, Pixel এর কথা আমি বলছি। আইফোন ইলেভেনে স্টেবিলিটি ভালো হইলেও বেশ কিছু দুর্বলতাও আছে। কালার ব্যালেন্সের অবস্থা খুবই বাজে আইফোন ইলেভেনে। এই দিক থেকে তুলনামূলক Pixel অনেক আগায় আছে। সামনে যদি কেউ থাকে পেছনের অবস্থা খুব বাজে হয়ে যায়। iPhone 11 এটা ভালোভাবে ম্যানেজ করতে পারে না। Pixel তুলনামূলক এই জায়গাগুলোতে ভালো করে। Pixel সেভেনের ভিডিওতে একটা এক্সট্রা প্লাস পয়েন্ট আছে, এখানে ব্লার মোডে ভিডিওর অপশন আছে। টেন এইটি পি রেজলিউশনে টোয়েন্টি ফোর এফপিএস এটা করতে পারে। যদিও এই অপশনটা শুধুমাত্র আপনি পেছনের যে ওয়াইড ক্যামেরা আছে এইটাতে পাবেন। আইফোন ইলেভেনের নর্মাল ভিডিও হয় এবং স্লো মোশনের অপশন আছে দুইটা ফোনই। এটা ten eighty P two forty এবং ওয়ান টোয়েন্টি এফপিএসে করতে পারে। সামনের ক্যামেরার ভিডিওতেও Pixel এর কালার ব্যালেন্স ভালো, ব্যাকগ্রাউন্ডের সব বিষয়গুলোরে খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারে। অন্যদিকে আইফোনের বিষয়টা হচ্ছে ডিটেইল অনেক বেশি। দুইটার ফুটেজ যদি আপনি জুম করে দেখেন তাহলে দেখবেন যে আইফোনের ডিটেইলের পরিমাণ বেশি, তবে যেটা আমি বললাম যে ব্যাকগ্রাউন্ডের অবস্থা বাজে হয়। ফটো সেকশনে দুইটা ফোনই ভালো করতেছে, কোনো সমস্যা নাই।
আইফোনের ক্ষেত্রে আমি দেখছি সর্বোচ্চ ফাইভ এক্স জুম করা যায় ফটোতে, আর নর্মাল ওয়ান এক্সে আপনি পোর্ট্রেট নিতে পারবেন। পিক্সেলে আপনি যদি পোর্ট্রেট সিলেক্ট করেন তাহলে মনে হয় যে এটা জুম করে পোর্ট্রেট নেয়। নর্মাল ওয়ান এক্সই আপনি টু এক্স সমপরিমাণ একটা পোর্ট্রেট পাবেন, মানে একটু কাছ থেকে হয়। আর আপনি চাইলে পিক্সেলে টু এক্সেও পোর্ট্রেট নিতে পারবেন, তবে টু এক্সে পোর্ট্রেট আমার কাছে ভালো মনে হয় নাই, এখানে এজ ডিটেকশন খুবই বাজে। আপনারা আমি পরামর্শ দেবো যদি পিক্সেলে আপনি ফটো তোলেন পোর্ট্রেট ফটো, তাহলে ওয়ান এক্সে রেখে ফটোগুলো তোলেন। তারপর স্যাম্পলগুলো দেখার মাধ্যমে আপনি একটা আইডিয়া পাবেন যে দুইটার ভিতরে আসলে কতটুকু তফাৎ আছে। দুইটার আলট্রাওয়াইড লেন্সও ঠিক আছে, তবে Pixel তুলনামূলক দেরিতে লঞ্চ হয়েছে, এর কারণে আমি দেখছি যে এটাই আসলে কাস্টমাইজেশনের বিষয়টা একটু ভালোভাবে আমরা লক্ষ্য করি। পয়েন্ট সেভেন এক্সে আলট্রাওয়াইড সিলেক্ট করা যায় এবং আইফোনের ক্ষেত্রে পয়েন্ট ফাইভ এক্সে। একটু বেশি আলট্রাওয়াইড ভিউ যদি আপনার লাগে তাহলে iPhone 11 ঠিক আছে। পিক্সেলের আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যে সেন্সরটা আছে এটা খুবই ফাস্ট, খুব অ্যাকুরেটলি কাজ করে, প্রত্যেকবার খুব সুন্দরভাবে এটা নিতে পারে। আর অ্যাপেলের ফেস আইডি আছে, এটাও খুব ভালো, এতে কোনো সন্দেহ নাই। দুইটার সিকিউরিটি দুই রকমের, দুইটাই আমি দশে দশ দিব। ফ্ল্যাগশিপের জাতীয় সমস্যা নিয়ে আমাদের কথা বলা দরকার, হিটিংয়ের সমস্যা আছে কিনা। দুইটা ফোনেই হিটিংয়ের সমস্যা আছে। পিক্সেলে আমি লক্ষ্য করছি ভিডিও করার সময় ভালো পরিমাণে হিট করে, অ্যাপেলের ক্ষেত্রেও এটা হয়, অ্যাপেল তো বরাবরই হিট বেশি করে। আপনি টানা ক্যামেরা ব্যবহার করলে বা গেমিং করলে এই দুইটা ফোনই হিটিংয়ের সমস্যা দিবে আপনারে। দুইটা ফোনই আপনি একটা ফিজিক্যাল সিম একটা ই সিম দিতে পারবেন। নেটওয়ার্ক কোয়ালিটি কোনো সমস্যা নাই, ঠিকঠাক আছে। গ্রিন লাইনের বিষয় হচ্ছে আইফোন ইলেভেনে এটা নাই, বা ডিসপ্লে ইস্যু আইফোন ইলেভেনে একেবারেই নাই, কারণ এটা আইপিএস ডিসপ্লে। তুলনামূলক ওলেড সুপার অ্যামোলেড ডিসপ্লেতে এই ঝুঁকিগুলো বেশি থাকে। এদিক যদি আপনি চিন্তা করেন তুলনামূলক Pixel একটু পেছনে পড়ে যায়। যদিও Pixel সেভেনে এখন এই সমস্যাগুলো আমরা দেখি না, ডিসপ্লে ইস্যু Pixel সেভেনে আমরা খুব বেশি দেখি নাই। পিক্সেলের একটা দুর্নাম আছে নেটওয়ার্ক রিলেটেড, নেটওয়ার্কের সমস্যাও এখন নাই। আমি আমার এলাকায় এই ফোনটা বেশ কিছুদিন ধরে ব্যবহার করতেছি। এর আগে একটা ডিভাইস আপনি দেখছেন হোয়াইট কালারের, ওইটাও আমি বেশ কিছুদিন ব্যবহার করছি, আর এইটাতেও আমি আসলে এই ধরনের কোনো ইস্যু পাইনি নেটওয়ার্ক রিলেটেড। চার্জ ব্যাকআপ কেমন থাকে এটা নিয়ে অনেকের প্রশ্ন আসে। দুইটাই কিন্তু আলাদা আলাদা এমএইচ আছে, দুইটাই তফাতও ভালো। আইফোন ইলেভেনে তিন হাজার একশো দশ এমএইচের একটা ব্যাটারি, Pixel সেভেনে তেতাল্লিশশো পঞ্চান্ন এমএইচের ব্যাটারি। এমএইচের একটা বড় তফাৎ আছে। এখন রেগুলার লাইফ আসলে ব্যাকআপ কোনটা বেশি দেয়, এই প্রশ্নের অ্যান্সার আমি এক লাইনে দিলে বলবো যে Pixel সেভেন তুলনামূলক ব্যাকআপ আপনাদের বেশি দেবে। iPhone 11 ফোনটার বয়স হয়ে গেছে দুই হাজার উনিশ সালের ডিভাইস, এখন ভালো ব্যাটারি হেলথের আপনি এই ফোন পাবেন না। দুইটা ফোনই ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিবে, তবে তুলনামূলকভাবে আমি যেটা বললাম যে Pixel সেভেনের কাছ থেকে আপনি এক ঘন্টা এক্সট্রা ব্যাকআপ আশা করতে পারেন। iPhone 11 এবং Pixel সেভেন দুইটাতেই অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করা হয়েছে। ফোনগুলোর বিল্ড কোয়ালিটি ভালো। আমার হাতে নিয়ে তুলনামূলক Pixel সেভেনের বেশি ভালো লাগছে, আইফোন ইলেভেনের একটু বেশি বালকি লাগে, একটু বড় লাগে। এটা আপনার ব্যক্তি পছন্দের উপরে নির্ভর করে যে কোনটা আপনার ভালো লাগে। এবং পিক্সেলের ডিজাইনটাও আমার কাছে তুলনামূলক বেশি ভালো লাগে আইফোনের এই ডিজাইন থেকে। আইপি রেটিং পাবেন দুইটা ডিভাইস থেকেই। এখন আইপি রেটিং কতটুকু ভালো কাজ করে এটা নিয়ে আপনি প্রশ্ন করতেই পারেন। স্টেরিও স্পিকার আছে, দুইটার সাউন্ডই বেশ লাউড, বেশ ভালো লাগছে আমার কাছে। আপনি যদি এক লাইনে প্রশ্ন করেন যে কোন ডিভাইসটা তাহলে বেটার হবে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা বাজেটের ভিতরে, আমি বলবো যে Pixel সেভেন তুলনামূলক বেটার অপশন। এইটা ঠিক যে আইফোন ইলেভেনের ভিডিওগুলা একটু বেশি ডিটেইলের সাথে আপনি পাবেন, স্টেবিলিটি একটু ভালো। এর বাইরে বেশিরভাগ দিকেই কিন্তু Pixel সেভেন আগে আছে। আপনি খেয়াল করেন যে এখানে একটা অ্যামোলেড ডিসপ্লে আছে যেটা নাইনটি হার্জের একটা রিফ্রেশ রেট দেয়, ডিসপ্লের ব্রাইটনেসও ভালো, একটা এক্সট্রা আপডেটও আপনি এখান থেকে পাবেন।
iPhone 11 যেখানে বেস ভেরিয়েন্ট শুরু হয় চার জিবি চৌষট্টি জিবি থেকে, সেখানে একশো আঠাশ জিবি স্টোরেজের সাথে আপনি পাবেন Pixel 7। হিটিংয়ের সমস্যা দুইটাতেই আছে, এটা আপনার মানতে হবে, কিছু করার নাই। আমার কাছে মনে হয় যদি আমি দশে স্কোর দেই Pixel 7 এবং আইফোন ইলেভেনের ভিতরে, Pixel 7 পাবে এইট, iPhone 11 পাবে সিক্স পয়েন্ট ফাইভ। বাকি আপনার পছন্দ অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনার যদি মনে হয় যে Pixel 7 আপনার জন্য বেটার অপশন, আপনি সেভেনের দিকে যান। ইলেভেন ভালো লাগলে আপনি ইলেভেনের দিকে যেতে পারেন।
আমাদের সাথেই থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।